আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমরা আজ এই হাদিস থেকে জানব, রাসুল সাল্লাহ সাল্লাম মদিনায় এসে সর্বপ্রথম তিনটি উপদেশ দিয়েছিলেন। সে তিনটি উপদেশ কী ছিল? তো আসি আমরা হাদিসের দিকে। আবদুল্লাহ ইবনে সালাম রাজালানু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুল সাল্লাহ সাল্লাম যখন মদিনায় এসে পৌঁছলেন, মানুষ তখন দলে দলে তার নিকট দৌড়িয়ে গেল। বলাবলি হতে লাগলো যে রাসুল সাল্লাহ সাল্লাম এসেছেন, রাসুল সাল্লাহ সাল্লাম এসেছেন, রাসুল সাল্লাহ সাল্লাম এসেছেন। অতএব তাকে দেখার জন্য রাবি বলছেন, আমি নিজেও লোকদের সাথে উপস্থিত হলাম। রাবি বললেন, আমি রাসুল সাল্লাহ সাল্লামের চেহারার দিকে তাকিয়ে দেখে বুঝতে পারলাম যে এই চেহারা কোনো বৃদ্ধকের চেহারা নয়। তখন তিনি সর্বপ্রথম যে কথা বললেন তা এই, হে মানুষগণ, তোমরা সালামের প্রসার প্রসার ঘটাও, খাদ্য দান করো এবং মানুষ ঘুমিয়ে থাকা অবস্থায় তাহাজ্জুদ নামাজ আদায় করো, তাহলে নিশ্চয় তোমরা সহি সালামতে জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লামের তিনটা কথা এই ছিল, হে মানুষগণ, তোমরা সালামের প্রসার ঘটাও, খাদ্য দান করো এবং মানুষ ঘুমিয়ে থাকা অবস্থায় তাহাজ্জুদ নামাজ আদায় করো। হাদিসটি সহিহ ইবনে মাজা এক হাজার তিনশো চৌত্রিশ, জামিয়া তিরমিজি হাদিস নম্বর দুই হাজার চারশো পঁচাশি। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করে যে তিনটি উপদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে দিয়েছিলেন, এই তিনটি উপদেশকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।